কাশ্মীর জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা, কিন্তু বেশ কিছু বাঙালি পর্যটক এখনো তারা সেখানে রয়েছেন, তারা ফিরে আসছেন। কি বলছেন তারা শোনাবো।
আপনার আজকে
হ্যাঁ, আজকে ফিরে যাচ্ছি।
কেন?
ফিরে আমরা একটু আগেই যাচ্ছি, কারণ এখানে একটুখানি আতঙ্ক ভাব এসে গেছে, বিভিন্ন মানে একটা গন্ডগোল হয়েছে আর কি এখানে, তার জন্য আমরাও একটুখানি নার্ভাস হয়ে গেছি যে আমরা আবার এখান থেকে ইয়েতে যাচ্ছি আর কি,
জম্মু কাটরা
কাটরায় যাচ্ছি। অ্যান্ড কাটরায় যেতে গেলে কি হচ্ছে কি, রাস্তাঘাটের কি পজিশন এখনো বুঝতে পারছি না। মাঝেও একটা দুর্যোগ হয়ে গেছে, রাস্তাঘাট বন্ধ হয়েছে। যাই হোক, আমরা তাড়াতাড়ি চেষ্টা করে সবাই মিলে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারি তার চেষ্টা করছি আর কি।
চেন
হ্যাঁ, ফিরে যাচ্ছি। মোটামুটি এখানকার পরিস্থিতি স্টেবল আমাদের মনে হচ্ছে, কিন্তু কতটা স্টেবল রাস্তায় বেরোলে পরে বুঝতে পারবো।
পুরো সুনসান হয়ে গেছিল কালকে ঘটনার পর।
হ্যাঁ, একটুখানি তো হয়েছিল, একটুখানি তো হয়েছিল, আমরা একটুখানি পাজল মোটামুটি। তো দেখছি মোটামুটি এখানকার পরিস্থিতি এরা সামলে নিয়েছে এবং আমরাও সামলে নিয়ে যাচ্ছি, অসুবিধা কিছু ফিল করছি না।
ঘটার আগের দিনই আমরা শ্রীনগরে ঢুকেছি। আহ ঢুকে আমরা উম, জানতে পারছি যে এরকম আহ, একটা ঘটনা ঘটেছে পেহেলগামে। সেদিনকেই আমাদের মিনি সুইজারল্যান্ড যাওয়ার কথা ছিল ফেরার সময়। তো ড্রাইভার আমাদেরকে কোইন্সিডেন্টলি বারণ করে যে আহ, ওই রাস্তাটা ভালো না, ওই রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে, আগের মতো নেই, তো আমরা যাই না ওখানে, আর ওই ওখানে আর যাই না মিনি সুইজারল্যান্ডে। তো আহ, এখন আমরা এই শ্রীনগরেই আছি, ডাল লেকের একটুখানি এইদিকে। তো আহ, আমরা আমাদের প্ল্যান আছে আরো দুধপাথরি যাওয়ার, আহ, সোনমার্গে যাওয়ার, তো হ্যাঁ আহ, শঙ্করাচার্য মন্দিরে যাওয়ার কথা আছে।
শিব মন্দির।
তো ওগুলো আমরা কি করব এখনো জানি না। আমাদের ছাব্বিশ তারিখে ফ্লাইট আছে। তো আহ, আমাদের
এখন পুরো আতঙ্কে রয়েছি আমরা এখন।
হ্যাঁ।
বাড়ি পৌঁছে যেতে পারলে সবাই বাঁচি,
এখন আতঙ্কে আমরা কতক্ষণে বাড়ি ফিরবো সেটাই আমাদের এখন চিন্তা।
সুস্থভাবে ভালোভাবে যাতে কলকাতায় ফিরতে পারি।
অর্থাৎ এখনো বহু পর্যটক তারা কাশ্মীরে রয়েছেন এবং তারা যত দ্রুত সম্ভব কাশ্মীর ছাড়ার চেষ্টা করছেন, কিন্তু তাতেও আতঙ্ক তাদের কাটছে না। তারা বুঝতে পারছেন না কোন রাস্তা কোথায় বন্ধ রয়েছে। আর যে ছবি দেখতে পাচ্ছেন যে এই ঘটনায় আহতদের দেখতে ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পৌঁছে গেছেন। আমরা জানি তিনি আগেই কাশ্মীরে পৌঁছে গিয়েছিলেন, নিহতদের প্রতি শ্রদ্ধাও জ্ঞাপন করেছেন। আর এই মুহূর্তে একেবারে হাসপাতালে পৌঁছে গিয়েছেন অমিত শাহ। অনন্তনাগে একেবারে হাসপাতালে পৌঁছে গিয়েছেন অমিত শাহ, সেখানে আহতরা ভর্তি রয়েছেন, তাদের সঙ্গে কথা বলছেন।